আপনার বাসার ছোট জায়গাগুলোকে সুন্দর আর ফাংশনাল বানানো কি চ্যালেঞ্জিং মনে হয়? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজ কিছু টিপস দিয়ে ছোট জায়গাকেও আরামদায়ক আর স্টাইলিশ বানানো যায়। প্রথম টিপসটি হলো হালকা রঙের ব্যবহার করুন। বাড়ির দেওয়াল, ফার্নিচার আর কার্পেট সব জায়গাতেই হালকা রঙের সামঞ্জস্য রাখুন, এতে জায়গাটা উজ্জ্বল দেখাবে। দ্বিতীয় টিপসটি হলো মাল্টিপারপাস ফার্নিচার ব্যবহার করুন। যেমন এমন সোফা বেছে নিন যেটা বেড হিসেবেও ব্যবহার করা যায়, বা স্টোরেজ সুবিধাযুক্ত টেবিল চেয়ারের মতো ফার্নিচার ব্যবহার করুন। এতে জায়গা যেমন বাঁচবে, তেমনি স্টাইলও বজায় থাকবে। তৃতীয় টিপসটি হলো আয়নার সঠিক ব্যবহার। আয়নার সঠিক ব্যবহার করুন। দেয়ালে বড় আয়না লাগান। এটি শুধু জায়গাকে বড় দেখায় না, ঘরের আলো প্রতিফলিত করে জায়গাটাকে করে তোলে আরো উজ্জ্বল। চতুর্থ টিপসটি হলো ভার্টিক্যাল স্টোরেজ ব্যবহার করুন। দেয়ালের উচ্চতা ব্যবহার করে শেলফ তৈরি করুন বা লম্বা আলমারি রাখুন। এতে কম জায়গায়ও বেশি স্টোরেজ পাবেন। এই ছোট ছোট টিপসগুলো আপনার বাসার ছোট জায়গাগুলোকে সুন্দর আর ফাংশনাল করে তুলতে সাহায্য করবে। কোন টিপসটি আপনার সবচেয়ে ভালো লেগেছে আমাদেরকে কমেন্টে জানাবেন।